মসৌরিতে গুরুতর অসুস্থ ভিক্টর বন্দ্যোপাধ্যায়, তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। কেমন আছেন অভিনেতা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হাসপাতালে ভর্তি করানো হয়েছে ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে। তিনি অসুস্থ, ঘনিষ্ঠ সূত্রের খবর, হার্টে ব্লকেজ ধরা পড়েছে অভিনেতার। বন্ধুরা, অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায় অনেকদিন ধরেই মসুরিতে থাকেন। সেখানে তিনি তার নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়েছেন বলে জানা যাচ্ছে। সেখান থেকে তাকে দেরাদুনে নিয়ে এসে ভর্তি করানো হয়েছে তড়িঘড়ি এক হাসপাতালে। আইসিইউতে ভর্তি করানো হয়েছিল প্রথমে অভিনেতাকে। তবে শোনা যাচ্ছে এখন অভিনেতার শারীরিক অবস্থা খানিকটা স্থিতিশীল। আপাতত তাকে স্থানান্তরিত করানো হয়েছে জেনারেল বেডে বলেই জানা যাচ্ছে। এখন কিছুদিন হাসপাতালেই ডাক্তারের পর্যবেক্ষণে রাখা হবে অভিনেতাকে। দিন তিনেক হলো হাসপাতালে রয়েছেন অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকেরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে। আতঙ্কিত হওয়ার এখন কিছু নেই বলেই জানিয়েছেন চিকিৎসকেরা। যদিও অভিনেতার অসুস্থতা সম্পর্কে তার পরিবারের তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি। বর্ষীয়ান অভিনেতার 77 বছর বয়স, অনেকদিন ধরেই নিজেকে এই বিনোদন জগৎ থেকে দূরে রেখেছেন। যদিও 2023 সালে তাকে দেখা গিয়েছিল নন্দিতা শিবপ্রসাদের ছবি রক্তবীজে অভিনয় করতে। অভিনেতার অসুস্থতার খবর প্রকাশ্যে আসতে উদ্বেগে তার ভক্তরা। আমরা প্রার্থনা করব ভিক্টর ব্যানার্জী দ্রুত সুস্থ হয়ে তার বাড়িতে ফিরে আসবেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।